নাকি অনেক
ও মাই গড, দেখেন দর্শক কত সুন্দর একটা ডিজাইন হোয়াইটের। এই যে দেখেন সেই ম্যান, যারা একটু হিপ হপ, জি এটা হবে baby pink colour.
অনেকদিন যাবত ভিডিও হয় না। ব্যাক সাইড দেখ, এই যে ফ্রন্ট সাইডের look, এ হচ্ছে তোমার ব্যাক সাইড।
Wow, back সাইডটাও সুন্দর, পকেটেও পড়তে পারবেন।
হঠাৎ করে মন চেয়েছে যে ঢাকায় মানে ঘুরতে যাবো, ব্যাগ লিমু না, পকেটে লিয়ে যাবো, তাকে লাগে এই প্রোডাক্ট, ঠিক আছে?
এই যে নিয়ে চলে যাবেন, এই যে
তো দেখো এটার ব্যাক সাইডটা দেখো ভাইয়া, এই যে ব্যাক সাইড।
বুঝতে পারছি। ব্যাক সাইডেও কিছু আছে নাকি? ও ম্যান, এটা খুব সুন্দর দেখেন।
সো এই প্রোডাক্টটা একটু দেখেন, এটা হচ্ছে তোমার ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর একটি আইটেম, হচ্ছে আমাদের ব্যাগি প্যান্ট।
এটা কি ব্যাক? জি ভাইয়া।
এত কি সেল করতেছি ঈদের জন্য বা কি কি পাচ্ছেন আপনারা, এই একটা অ্যানাউন্সমেন্টের জন্য আসছে মূলত একটা ভিডিও।
ওয়াও, এই পোলো শার্টটা তো আরো অস্থির,
ফ্যাব্রিক্সটা ধরে দেখো, দেখো এটা সিম্পল একটি ড্রপ শোল্ডার, অল ওভার প্রিন্টের, পাপ প্রিন্টের মধ্যে অল ওভার প্রিন্ট, মাথা নষ্ট।
একদম ক্রেজি।
এটা মাত্র প্রোডাক্টটা চলে আসে,
এই যে ওয়াও, দেখেন প্রিন্টটা কিন্তু অনেক ভিজিবল। অনেকগুলো আছে না, যেমন ইসে না ধরা যায় না, এটা কিন্তু দেখেন থ্রি ডি পাপ প্রিন্টের মতো।
প্রচুর প্রচুর পাপ প্রিন্ট। Welcome জানাই আমাদের শোরুমে আসেন, প্রোডাক্ট দেখেন, দেন পারচেস করেন।
জি এটাও সুন্দর,
হ্যাঁ, প্রোডাক্ট আসেন, দেখেন, পারচেস করেন। দেখো এটা হচ্ছে তোমার এসেনশিয়ালের সিম্পল একটি প্রোডাক্ট, শুধু পকেট, সিম্পলের মধ্যে অ্যাজ এ ব্যাক সাইডের লুক, খুবই সুন্দর একটা ডিজাইন করা।
এটাও দেখতে পারেন। এর ভিতরে পকেট, এটাও সিম্পলের ভিতরে অসাধারণ। যারা একদম প্লেন চান, ব্যাক সাইডে একটু ডিজাইন করা দেখেন।
এটা কি মনে করতেছে যে এমব্রয়ডারি,
এটা এমব্রয়ডারি তো না, দেখে তো ভাইয়া।
এটা লুকিং দেখো তাহলে, খেলা সুন্দর, মানে this one crazy collection সবগুলাই।
ও
মানে তোমার ফ্রন্ট সাইড দেখাইলাম না, ব্যাক সাইড দেখালে শপিং করলো কি ভাই এটা আমাকে এটা দিয়ে, এই দেখো
ও ম্যান, জি ভাই, আচ্ছা। ও ভাই, এটা আসলে আমার লাগবে ভাই। দেখেন কত সুন্দর হোয়াইটের ভিতরে আনকমন একটা ডিজাইন।
খুব সুন্দর একটা টি-শার্ট। তো এটা দেখো বডির প্রাইস, জি দেখেন, আর প্রাইস কিন্তু অবশ্যই এখানে অনেক রকম হয়ে থাকে, কালার হয় তিনটা করে।
শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে পৌঁছে যাবে। তিনটা করে কালার, লাইক এটাও দেখতে পারেন, খুব সুন্দর একটি ডিজাইন।
হ্যাঁ,
আর রেটটাও কিন্তু সাধ্যের মধ্যেই আছে।
এটার প্রাইস থাকবে অনলি, কালার হবে এই প্রোডাক্টগুলোর কালার হবে।
এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর আছে, সিম্পলের ভিতরে ওয়েস্টার্ন কালেকশন,
জি আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আমরা এবার নতুন এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে আসছি, যেটা হচ্ছে দুই হাজার পঁচিশ ঈদের কালেকশন। সো আমাদের অ্যাড্রেসটা বলে দিই, নুরজাহান সুপার মার্কেট, তৃতীয় তলায়, ঠিক নাইনটি ফাইভ নাম্বার শপ। অবশ্যই আমাদের এই একটিমাত্র শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন polo T shirt, then baggy pant, then হচ্ছে শর্ট প্যান্ট, দেন আমাদের joggers, drop shoulder T shirt, even কিছু ক্যাপও দেখতে পাচ্ছেন কালেকশন। মানে আমাদের একটি মাত্র শোরুমে আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি চেষ্টা করে থাকি অ্যাজ এ ট্রেন্ডিং প্রোডাক্টগুলো আর কি সেল করার।
মানে সকল কিছু পেয়ে যাবো আর কি। আচ্ছা ভাই, এদের জন্য কি নিয়ে আসছেন আমাদের জন্য?
সো আমরা আজকে তোমাকে বললাম যে প্রথমেই যে drop shoulder, regular T shirt, baggy pant, joggers, short pant, cap, polo, হ্যাঁ সব মানে কালেকশনে রাখবো ইনশাআল্লাহ।
মানে সব কিছুই থাকবে।
তো ফার্স্ট অফ অল আমরা এটা শুরু করবো টি শার্ট নিয়ে। হ্যাঁ, আমি একটা একটা খুলে দেখাই, যদিও এত কালেকশন দেখাতে পারবো না, কালেকশন অনেক।
জি অবশ্যই ভাইয়া। ও মাই গড, দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু মানে ড্রপ শোল্ডারের কালেকশনগুলো আছে।
সো দেখেন কালেকশন পাবেন অনেক, জাস্ট একটু ধৈর্য সহকারে দেখতে হবে, জাস্ট কি ধৈর্য সহকারে দেখেন।
ইনশাল্লাহ চলে আসবেন, তাহলে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। একটু ধৈর্য সহকারে দেখতে হবে।
আমি প্রথমত
এছাড়া কিন্তু রিসেন্ট আরেকটা ভিডিও আসবে, ওই ভিডিওতে কিন্তু আরো নতুন কালেকশন থাকবে।
অনেক অনেক ভিডিও করবো ইনশাআল্লাহ, অনেকদিন যাবত ভিডিও হয় না।
এই যে দেখেন সেই ম্যান, যারা একটু হিপ হপ টাইপের চাচ্ছেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন।
ব্যাক সাইড দেখ, এগুলা কিন্তু একটু পাপ প্রিন্ট, একটু সব একটু হ্যান্ড ফিল করো, হান্ড্রেড পার্সেন্ট না, আর উঠলেও রিটার্ন, যদি উঠে যায় হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন।
এগুলা কি ওঠার কোনো চান্স আছে? মানে কাপড় থেকে প্রবলেম উঠবে এটার কি মনে হচ্ছে?
যদি প্রবলেম, প্রিন্টের প্রবলেম, হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট, হাসি মুখ নিয়ে আসবেন যে ভাই প্রোডাক্টটা ভালো হয়নি, আমরা অবশ্যই চেঞ্জ করে দিব।
জি জি। দাম কত করে এগুলা ভাইয়া?
এগুলার প্রাইস শুধুমাত্র শুধুমাত্র ছয়শো টাকা পারচেস করতে পারবেন।
মাত্র ছয়শো।
এখানে ছয়শো এবং সাতশো টাকা দুইটা প্রাইজের প্রোডাক্ট হয়ে থাকে। আমি অবশ্যই প্রত্যেকটা প্রাইস বলে দেবো আপনাদের জন্য।
ঠিক আছে ভাইয়া ইনশাল্লাহ।
তো দেখেন এটার কালার হবে, এই প্রোডাক্টগুলোর কালার হবে, জি মানে অনেক ভেরিয়েন্ট, তো জাস্ট একটু সময় দিতে হবে।
এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর আছে, সিম্পলের ভিতরে ওয়েস্টার্ন কালেকশন। সেটাই ভাই,
আর অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের কালার হয় তিনটা করে।
তিনটা করে কালার।
হ্যাঁ,
লাইক এটাও দেখতে পারেন, খুব সুন্দর একটি ডিজাইন, আর রেটটাও কিন্তু সাধ্যের মধ্যেই আছে,
এটার প্রাইস থাকবে only seven hundred.
Seven hundred.
ফ্যাব্রিক্সটা ধরেন, মানে টাকাটা কিন্তু এমনি নিচ্ছে না কিন্তু ভাই, ভাবতে পারেন প্রাইস বেশি সোহানায়, বাট না, আপনারা এই যে এই ইলেভেন ট্রিপল ইলেভেন এই যে একটা ব্ল্যাক কালার, অনেক মানে ডিজাইন ভেরিয়েন্টের অভাব নেই।
জি ফ্যাব্রিকটা আনকমন আছে। জি ভাইয়া জি
দেখেন এখন যে প্রোডাক্টটা দেখাবো shopnil, দেখো আমি তোমার ব্লগ কিন্তু অনেক সময় ফলো করি যে কে কি সেল করে সেটাও দেখি, এইগুলা কিন্তু না অ্যাকচুয়ালি।
দেখে দেবে। ওয়াও, জি এটা দেখি নেই আমি, এটা দেখি নেই ভাই।
ধরো প্রোডাক্ট দেখো না ভাইয়া,
কালেকশনটা তো মানে অস্থির। এখন কথা হচ্ছে কি, এটা পরলে কি গরম লাগবে?
মাথা নষ্ট। এটা জিএসএম যারা একটু ভারী প্রোডাক্ট নিতে চান, জিএসএমটা দুইশো ষাট আছে।
এটা
জি নর্মালি আমাদের টি শার্ট গুলোর জিএসএম দুইশো বিশ, এটা দুইশো ষাট, একটু ভারী। অনেকেই আছে একটু ভারী প্রোডাক্ট পছন্দ করেন, তো তাদের জন্য অবশ্যই এটা নিতে পারেন।
হ্যাঁ একটু ভারী পরতে পছন্দ করে আর কি।
এটার মধ্যে আরো ভেরিয়েন্ট আছে, আমরা দেখাবো আপনাদের, অনেক অনেক ভেরিয়েন্ট।
প্রচুর ভেরিয়েন্ট আছে, আপনারা চলে আসুন তাহলে সরাসরি দেখে নিতে পারবেন আর কি।
তো দেখেন এ হচ্ছে একটি প্রোডাক্ট, এটা হচ্ছে ড্রপ শোল্ডারের অল ওভার প্রিন্টের।
এটি হচ্ছে আরেকটি কালেকশন, এটাও সুন্দর। হ্যাঁ এগুলার কাপড়গুলা কিন্তু অনেক প্রিমিয়াম হবে, হ্যান্ড ফিল করলেই বুঝতে পারবেন।
ব্রো তুমি ধরো আর দেখো, তুমি ধরো আর দেখো, আর আমি কালেকশন দেখাই তোমাকে।
জি
তুমি আলহামদুলিল্লাহ এবার নিউ মার্কেট জোনের মধ্যে আমাদের দোকান যদিও ছোট হতে পারে, বাট আমরা কালেকশন রাখি অনেক।
ও মাই গড, দেখেন দর্শক কত সুন্দর একটা ডিজাইন হোয়াইটের ভিতরে, যারা চাচ্ছেন আর কি, বিশেষ করে
অল ওভার প্রিন্টের মধ্যে খুব সুন্দর ফ্যান্সি একটি প্রোডাক্ট, একেবারে ডিফারেন্ট কোয়ালিটি।
হ্যাঁ ফ্যান্সি ফ্যাব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছি আমরা।
এখন একটা প্রোডাক্ট দেখাচ্ছি, তো দেখো এগুলা।
এই যে এটাও দেখতে পারেন, এটাও জুস কাটিং সুইং এর ভিতরে, এই পাশে একটা ডিজাইন,
তো এটা কিন্তু অলমোস্ট একটা এমব্রয়ডারি করা থাকে।
ও এমব্রয়ডারি করা স্লিভের ভিতরে।
হ্যাঁ, আর হ্যাঁ আরেকটা বিষয়, যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো ঢাকার বাইরে নিবে, শুধুমাত্র আমাদের যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই এই নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করবেন বা ইমোর মাধ্যমে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ করতে হবে। হ্যাঁ জি, দেখেন, আর প্রাইস কিন্তু অবশ্যই এখানে অনেক রকমের হয়ে থাকে, সো প্রাইসগুলো আপনারা জানতে পারবেন।
জি, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে পৌঁছে যাবে,
এক একটা এক এক রকমের প্রাইস হয়, সাতশো টাকা, আটশো টাকা, ইভেন ছয়শো টাকা। সো এটার প্রাইস থাকবে অনলি সাতশো টাকায়।
অনলি সাতশো।
জি, তো ডিজাইনটা দেখেন
আচ্ছা, তো এটা কি কালার হয় ভাইয়া?
ভাই, কালার তোমাকে বললাম তো, কালার ভেরিয়েন্ট ডিজাইন অনেক আছে, একটু সময় দাও, জাস্ট তোমাকে দেখ, সময় দেওয়া লাগে আর দেখাবো।
অনেক ভেরিয়েন্ট আছে, অনেক কালার আছে। জি, এই যে এটা আরেকটা ডিজাইন।
তো এটা এটা আমি এক কথা বলতে পারি কি জানো, তোমার ফ্রন্ট সাইড দেখাইলাম না, ব্যাক সাইড দেখালে শপিং বললো কি ভাই এটা আমাকে এটা দিয়ে, এই দেখো
কি? জি ভাই। আচ্ছা, ও ভাই এটা আসলে আমার লাগবে ভাই। দেখেন কত সুন্দর হোয়াইটের ভিতরে আনকমন একটা ডিজাইন।
খুব সুন্দর একটা তো এটা দেখো, বডির প্রাইস দেওয়া আছে কত টাকা?
কত ভাই এটা?
এগারোশো টাকা।
এগারোশো। রাখবেন কত?
আমাদের কাছ থেকে নিতে পারো অনলি সাতশো টাকা নিতে পারো।
অনলি সাতশো।
জি, সাতশো টাকায়।
তবে ভাইয়াদের কালেকশনগুলো কিন্তু সুন্দর, সবসময় চেষ্টা করে আনকমন কিছু নিয়ে আসার জন্য।
এই প্রোডাক্টটা দেখো ভাইয়া, as a simple product, simple positive,
জি, এটাও সুন্দর, এটা simple but খুব সুন্দর, দেখেন পজিটিভ।
যেটা ইউনিক। তবে দুঃখের বিষয় কি জানো, আজকে এই মুহূর্তে শনিবার, কিন্তু তারিখ কয় তারিখ আজকে?
হ্যাঁ, ইউনিক একটা ডিজাইন। কি? জি ভাই, এগুলা বললেন না ভাই, হ্যাঁ এরকম কিছু।
আজকে না পাঁচ ছয় তারিখ হতে পারে। হ্যাঁ, সো গাইস এই সব মিল কিন্তু অনেক জ্বালাবে আমাদের, অনেক লেট করে ভিডিও ছাড়ে।
দর্শক, আমারও দোষ নেই, ভাইয়ারও দোষ নেই।
এখন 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 একটু তোমার ব্যস্ততার টাইম, I know bro, যাই হোক দুষ্টামি করলাম।
G, তো আপনারা অবশ্যই দ্রুত আসবেন
তো আমাদের এখনো কিছু কালেকশন ওয়ান the way রাস্তায় আসে আস্তে আস্তে, বাট এখন আজকে ভিডিও দেখাতে পারতেছি না, দুঃখিত গাইস। তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অনেক ডিজাইন ভেরিয়েন্ট আছে, আপনারা কালেকশন গুলো দেখতে পাবেন।
ইনশাল্লাহ, নেক্সট টাইম দেখবো আমরা। সেটাই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে স্যাম্পল পাঠিয়ে দিবে আর কি।
হ্যাঁ, অনেক অনেক কালেকশন, বিশ্বাস করেন ভাই, মানে this one crazy collection সবগুলাই।
জি অবশ্যই।
মানে আপনারা শোরুম ভিজিট করেন, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কলেজের বিপরীত পাশে নূরজাহান সুপার মার্কেট, তৃতীয় তলায়, ঠিক নাইনটি ফাইভ নাম্বার শপ।
ও ম্যান, দেখেন খুব সুন্দর, দেখছেন
হ্যাঁ, তা আমি এখন এই মুহূর্তে মানে প্রোডাক্ট কালেকশন করে আসছি, এটা টাইম নিছি জিরোনের টাইম নিই না, কিন্তু আবার দাঁড়ায় গেলাম।
নাইনটি ফাইভ নাম্বার শোরুম। না, এক সেকেন্ডও কিন্তু দাঁড়ায় নাই ভাইয়া। হ্যাঁ, সাথে সাথেই কিন্তু কালেকশন দেখাচ্ছে আপনাদের।
সো গাইস অনেক ডিজাইন আছে, এর জন্য আসলে ডিজাইনগুলো বের করে দেখাতে হচ্ছে।
এটা সুন্দর ভাই, এটা আমার জন্য রাখেন, ঠিক আছে একটা।
অবশ্যই দোকানই তো তোমার, প্রোডাক্ট নিয়ে নাও।
হ্যাঁ ওকে ম্যান,
তো দেখেন এটার অলমোস্ট চারটা কালার হবে।
কালেকশন গুলো দেখেন জাস্ট। এটার এটারও কালার আছে, মানে সবগুলারই কালার থাকবে তো, সবগুলো হয়তো বা একটা ভিডিওতে তুলে ধরা পসিবল না, আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, চারটা কালার দেখেন। সো গাইস এখন যে প্রোডাক্টটা দেখাবো, যারা স্নিকার্স লাভার আছেন অবশ্যই তারা এটা নিয়ে নেবেন।
জি দেখে দেবে।
ফ্যাব্রিক্স ধরো ভাই, আগে ফ্যাব্রিক্স ধরো, প্রোডাক্ট পরে দেখাই।
ও ফ্যাব্রিকটা দেখেন, দেখছেন?
ফ্যাব্রিক্সটা ধরো, আর একবারে এই যে আমরা ধইরা ধরেন হঠাৎ করে মন চেয়েছে যে ঢাকায় মানে ঘুরতে যাবো, ব্যাগ লিমু না, পকেটে লিয়ে যাবো, তাকে লাগে এই প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ, পকেটে পড়তে পারবেন, এই যে নিয়ে চলে যাবেন, এই যে বুঝতে পারছি।
দেখো এটার ব্যাক সাইডটা দেখো ভাইয়া, এই যে ব্যাক সাইড।
ব্যাক সাইডেও কিছু আছে নাকি? ও ম্যান, ভাইয়া তো আগেই বললো যারা স্নিকার্স লাভার আছেন,
তো এত কুচকাবো না, মানে কুচকাবো মুচকাবো যা মন চায় করো, ঘুরে ফিরে আয়রন করা লাগতেছে না কিন্তু।
বুঝতে পেরেছি। এটা কি ভাই যে প্রিন্টটা? ও
এটা হচ্ছে তোমার ব্যাক প্রিন্ট। আমি তো বললাম স্টার্টিং এ যারা হচ্ছে একটু স্নিকার্স পছন্দ করেন তারা অবশ্যই অ্যাজ এ ব্র্যান্ডের নাম বলা যাবে না, তো অবশ্যই পারচেজ করতে পারেন।
ব্যাক সাইডে প্রিন্ট, স্নিকার্স লাভার আছে। ঠিক আছে ভাইয়া,
আসলে প্রোডাক্ট মানে ভাই ডিজাইন এত দেখানো যাবে না, বেশি দেখাতে গেলে প্রবলেম।
আরো ডিজাইন আছে, প্রচুর কালেকশন, প্রচুর। জি অবশ্যই,
অনেকে আছে একটু জ্বালা যন্ত্রণা দেয় আমাদের। আমি বলি যে welcome, আমি বলি যে আজ welcome অবশ্যই।
তার জন্যই আর কি সব দেখানো পসিবল না। এটা কি আবার সবাইকে?
তো গাইস দেখো, সুন্দর বললে হবে না ভাই, ফ্যাব্রিক ধরো, প্রোডাক্ট দেখো, কাজ দেখো।
জি এটাও সুন্দর, এটা একশো একশো ভাই।
প্রাইস কিন্তু আমাকে এমনি দিবা না, ঠিক আছে?
প্রাইস কত হবে এটার ভাইয়া?
এটা প্রাইস থাকবে only fix seven hundred, only সাতশো টাকা। আমি চাইলে আর বেশি বিক্রি করতে পারবো, বাট দরকার নেই।
হ্যাঁ সেটাই,
অলওয়েজ আমরা সোহানার থেকে ট্রাই করি আজ স্বপ্নের ব্লগের ইন্টারেস্টিং কাস্টমার যে প্রাইস অনলি রিজনেবল থাকবে, ঠিক আছে?
খুব সুন্দর ডিজাইনটা, ভালো লেগেছে আমার কাছে।
তো প্রাইস থাকবে only seven hundred.
Only seven hundred টাকা।
সো গাইস এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি দেখেন, এটা কি মনে করতেছে যে এমব্রয়ডারি,
এটা এমব্রয়ডারি তো না, দেখে তো ভাইয়া।
এটা লুকিং দেখো তাহলে খেলা সুন্দর।
ও সেই লুকিং, যারা ড্রপের ভিতরে যাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
সো গাইস দেখেন ফ্যাব্রিক ধরে দেখো, হ্যাঁ ফ্যাব্রিক ধরো।
হুম, ফ্যাব্রিক সুন্দর। মানে আজকে মন চাচ্ছে ভাইয়ার দোকান থেকে ঈদের যত শপিং আছে সব করে নিয়ে যাই, এত সুন্দর সুন্দর টি শার্ট আছে
আমরা এটার মধ্যে আরেকটা কালার ভেরিয়েন্ট হয়, এই দেখ।
ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকটাও দেখতে পারেন, খুব সুন্দর।
আর এইগুলোর প্রাইস থাকবে only eight hundred.
Eight hundred, okay, এগুলো প্রাইস হবে এইট হান্ড্রেড,
জি অবশ্যই, মানে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস হয়তো বলতে পারতেছি না, এই যে কান ধরে সরি বললাম ভাই, এটা আমার একটা ভুল হয়েছে, কারণ প্রাইসটা বলাটা ভালো, উত্তম আপনাদের জন্য। অনেকেই প্রাইসের জন্য বসে থাকেন, কয় টাকা প্রাইস, কয় টাকা কি আসার বিষয়।
বুঝতে পারে আর কি।
তো আমি একবার কান ধরে সরি বললাম ভাই যে প্রাইসের জন্য।
তবে সবার উদ্দেশ্যে বলতেছি, মানে ভাইয়ারা যে প্রোডাক্টগুলো সেল করে, জি এগুলো তো প্রিমিয়াম কালেকশন তো।
হ্যাঁ একটু স্টিচটা দেখো না, স্টিচটা দেখো না, এটা হচ্ছে রেগুলার টি shirt, রেগুলার।
হুম হুম, কত?
আর প্রাইস থাকবে কত? ছয়শো।
ছয়শো।
হ্যাঁ এটার মধ্যে যে একটা colour variant, colour colour variant এত দেখানো যাচ্ছে না ব্রো।
তো বুঝতে পারতেছেন ভাইয়া যেটা কম সেটা কমই রাখবে, কালার হবে, প্রচুর কালার আছে। আর আমরা যে ভিডিও করতেছি, ভিডিওর মাঝখানে পিছনে কিন্তু অনেক কাস্টমার আছে ভাইয়া, কিন্তু অলরেডি অনেক ক্ষতিই হচ্ছে বলা যেতে পারে আর কি।
তো গাইস এটা অলমোস্ট ব্ল্যাক দেখিয়েছিলাম, এ হচ্ছে আরেকটি কালার, আরো একটি কালার হবে বাট দেখাতে পারতেছি না। মোটামুটি হাতের কাছে যা আছে এখন তাই দেখাচ্ছি। হ্যাঁ আপনারা শুধুমাত্র শোরুম ভিজিট করেন প্রোডাক্ট নিতে হলে।
জি সেটাই, শোরুমটা ভিজিট করলে সরাসরি দেখে নিতে পারবেন আমাদের কালেকশনগুলো,
হ্যাঁ অবশ্যই সরাসরি দেখে নিয়ে নিয়ে যাবেন আর কি। তো গাইস এই প্রোডাক্টটা দেখো,
একটা থেকে একটা কম না। ভাইয়া কিন্তু কিছুক্ষণ পর পরই কিন্তু ধামাকা কালেকশন বের করতেছে।
দেখো না ভাই, এটা এটা ফ্যাব্রিক্সটা ধরো, ফ্যাব্রিক্সটা দেখাবো রে ভাই।
এই যে যারা হোয়াইট লাভার আছে তারা আছে ডিজাইন প্রচুর।
এই যে দেখো এই প্রোডাক্টটার দুইটা কালার, ব্ল্যাকটা এক চান্সেই ভালো লাগবে।
এই যে আচ্ছা হ্যাঁ ব্ল্যাকটাও সুন্দর, এটা দেখছিলাম আগে। হ্যাঁ
তো প্রাইস কত?
প্রাইস কত জানি ভাইয়া?
সাতশো টাকা, অনলি সেভেন হান্ড্রেডে পারচেজ করতে পারবে।
সাতশো, অনলি সেভেন হান্ড্রেড টাকা। ওকে,
আমাদের কিন্তু অনেক ডিজাইন ভেরিয়েন্ট আছে, আমরা আসলে এত ভেরিয়েন্ট দেখাতে চাচ্ছি না রাইট now, যতটুকু পারি দেখাই, দেখেন আপনারা।
প্রচুর ডিজাইন আছে তো। হ্যাঁ সেটাই। এই যে
এইটার ডিজাইন একটু খেয়াল করেন,
এটা আরেকটা ডিজাইন,
খুবই সুন্দর, একবারে সিম্পলের মধ্যে এত ড্রপ চললে, ঠিক আছে।
এটা সিম্পল, যারা সিম্পল চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে, সিম্পলের ভিতরে Best collection.
এ হচ্ছে একটি আইটেম,
এটা হবে আরেকটা কালেকশন, ব্ল্যাকের ভিতরে পকেট, এটাও সিম্পলের ভিতরে অসাধারণ।
সো দেখ, শুধু পকেট সিম্পলের মধ্যে, অ্যাজ এ ব্যাক সাইডের লুক খুবই সুন্দর একটা ডিজাইন করা থাকবে ব্যাক সাইডে।
যারা একদম প্লেন চান, ব্যাক সাইডে একটু ডিজাইন করা দেখেন,
প্রাইস থাকবে শুধুমাত্র সাতশো টাকায়।
সাতশো।
হ্যাঁ, তো নাইকের কিন্তু একটা ব্ল্যাক দেখে এসে, এটা হচ্ছে হোয়াইটটা।
জি, এটা হচ্ছে হোয়াইট।
তো গাইস একবারে দুঃখিত, এত কালেকশন, এত কালেকশন মানে
এইখানে দেখেন কত কালেকশন, অলরেডি কিন্তু আরো নতুন নতুন collection in house হচ্ছে।
অনেক ভাইয়া, on the way আসতেছে। তো এটা এটা প্রাইস থাকবে অনলি সিক্স হান্ড্রেড, ছয়শো টাকা।
হ্যাঁ, অন the way রাস্তার ভিতরে আছে। সিক্স হান্ড্রেড টাকা অনলি,
হ্যাঁ, অনলি ছয়শো টাকা পারচেজ করতে পারবেন। কালার দেখো, অনলি মানে পাঁচটা কালার থাকবে প্রোডাক্ট, অলমোস্ট পাঁচটা কালার থাকবে, ঠিক আছে।
কারণ এটা রিপটাই আলাদা। হ্যাঁ, এই যে রিপটা দেখেন, পাঁচটা কালার।
আমি আরো কিছু প্রোডাক্ট দেখাই তোমাকে, যেটা হচ্ছে রেগুলার টি শার্ট এসেনশিয়ালের।
জি,
তো এখন যে প্রোডাক্টটা দেখাবো একটু খেয়াল করে দেখবা, দেখো
এটাও সুন্দর দেখেন,
এত সিম্পল একটি product, regular T shirt, খুবই ইউনিক টাইপের একটা product, price only six hundred.
simple but খুব সুন্দর ডিজাইনটা। এটা হচ্ছে regular pattern, only six hundred টাকা।
দেখো গাইস এই প্রোডাক্টটা দেখো ভাইয়া, এটা একেবারে বিশ্বাস করো এক দেখাই পছন্দ হবে, এত সুন্দর একটি কালেকশন।
ওয়াও, কাপড়টা দেখেন, কাপড়টা দেখেন, ডিজাইনটা দেখেন, রেগুলার প্যাটার্নের ভিতরে বেস্ট কালেকশন,
প্রাইস কত? ছয়শো, অনলি ছয়শো টাকা এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন।
অনলি ছয়শো, শুধুমাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছি।
এই যে এসেনশিয়ালের কালার হবে তোমার হোয়াইট, রেড, গ্রে কালার।
জি, যারা সিম্পল চাচ্ছেন তাদের জন্য বেস্ট।
আমি একটা খুলে দেখাই, একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবা।
জি, এটা হবে রেড কালার,
দেখো এটা হচ্ছে তোমার এসেনশিয়ালের সিম্পল একটি প্রোডাক্ট, সাইড লুকটাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা।
এটাও দেখতে পারেন। প্রাইস কত হবে ভাইয়া এটা?
ছয়শো টাকা পারচেজ করতে পারবেন।
অনলি ছয়শো, শুধুমাত্র ছয়শো।
হ্যাঁ, ছয়শো টাকায়। সো এটা কালার ভেরিয়েন্ট আছে, আরো কালার আছে বাট দেখাতে পারতেছি না, আরো অনেক কালার আছে।
জি,
আপনারা অবশ্যই আমাদের শোরুমটিতে ভিজিট করেন, না হয় আমাদের যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাইয়া দেখো, এটা কিন্তু অলমোস্ট কালার হবে মানে তিন থেকে চারটা, হ্যাঁ তিন থেকে চারটা কালার হবে।
তিন থেকে চারটা, সবগুলো কালার আছে।
কালার আছে বাট দেখাতে পারতেছি, তুমি একটু ব্যাকগ্রাউন্ড দেখো তাহলে বুঝতে পারবো কত রকমের কত চাপের মধ্যে আমরা ভিডিও করতেছি, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ সেটাই, একটু দেখেন আর কি, মানে কত চাপের ভিতরেও কিন্তু ভিডিও করছি আমরা শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ,
তো আমাদের নতুন একটা মানে welcome জানাই, আমাদের নতুন প্রোডাক্ট আরো চলে আসতেছে কিছু আস্তে আস্তে করে
এই যে, এই যে অলরেডি কিন্তু একটা আসলো, এখানে অনেক কিছু আছে, আরো আসবে, খালি আসতেই থাকবে।
আরো আসতেছে। তো দেখেন গাইস,
এই যে এটা সিম্পলের ভিতরে, এটাও নাইস।
যারা হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট পছন্দ করেন তো তাদের জন্য। তো এটাও দেখেন,
এটা হবে আমাদের আরেকটা কালেকশন, এই যে দেখিয়ে দিচ্ছি।
ফ্যাব্রিক্সটা ধরে দেখো ভাই,
হ্যাঁ, ফ্যাব্রিকটা সুন্দর, অসাধারণ ফ্যাব্রিকের ভিতরে প্রচুর কালার আছে এগুলোর ভিতরে।
এটা কালার ভেরিয়েন্ট আছে, কালার ভেরিয়েন্ট আছে, এই যে কালার,
এই যে কালার ভেরিয়েন্ট গুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার আছে।
অনলি ছয়শো টাকা পারচেজ করতে পারবে, Six hundred.
অনলি ছয়শো।
তারপরে এটা হবে ব্ল্যাকের ভিতরে। যারা হচ্ছে একটু ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পছন্দ করেন তাদের জন্য মূলত এই কালেকশনগুলো।
হ্যাঁ দেখ,
হ্যাঁ, রেট যা বলা হচ্ছে তাই হবে।
প্রাইস অনলি সিক্স হান্ড্রেড। এই এডিডাস আর পুমার মধ্যে কালার ভেরিয়েন্ট দুইটা, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। অবশ্যই মানে যদিও ব্ল্যাকটা হাতের কাছে ছিল তাই দেখাইলাম, হোয়াইটটাও কিছুক্ষণের মধ্যে আবার দেখাবো যদি হাতের কাছে আসে ইনশাআল্লাহ। প্রাইস থাকবে ছয়শো টাকা করে।
হোয়াইটের ভিতরে অনেক ডিজাইন আছে।
আমাকে এগুলো একটু স্যাম্পল দিও মামা, হাতে একটা করে স্যাম্পল দিয়ে দিও।
এই যে দেখেন কত কালেকশন চলে আসছে, এগুলো এখন দেখানো যাবে না।
সেটা হচ্ছে তোমার ড্রপ শোল্ডারের খুব সুন্দর ডিজাইন, ইউনিকের মধ্যে একটা collection, price only seven hundred, সাতশো টাকা।
তারপরও এই এটা হচ্ছে হোয়াইটের ভিতরে only seven hundred.
ভাই আমি মানে একটাবার কথাই বলি, আপনাদের welcome জানাই আমাদের শোরুমে আসেন, প্রোডাক্ট দেখেন, দেন পারচেস করেন।
জি, এটাও সুন্দর
হ্যাঁ, প্রোডাক্ট আসেন, দেখেন, পারচেস করেন। চৌচল্লিশটা ডিজাইন আজকে আরো ঢুকবে, চৌচল্লিশটা।
এটার ভিতরে।
হ্যাঁ, এটা বর্তমানে হিট,
তবে বিষয়টা হচ্ছে কি, এই ধরনের ফ্যাব্রিকগুলো মোটা হলেও এগুলো পরলে কিন্তু ওরকম গরম লাগে না।
অনেকে আছে পরে ভাই, এগুলা ট্রেন্ড, কিছু করার নেই তো, ট্রেন্ডের সাথে মিলে পড়লে দেন প্রোডাক্ট পরে কি করবেন।
হ্যাঁ সেটাই আর কি। এই যে এটা আরেকটা ডিজাইন হোয়াইটের ভিতরে, খুব সুন্দর সুন্দর কিন্তু ড্রপ শোল্ডার গুলো আছে, যেটা হচ্ছে সোহানাতে আসতে পেয়ে যাবেন। যারা টি শার্ট লাভার তাদের জন্য কিন্তু one of the best blog হতে যাচ্ছে আজকে। এই দেখেন কি লাগবে ম্যান আপনার, সব কিছু পেয়ে যাবেন একই শোরুম।
এটা হাতটা হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে।
এমব্রয়ডারি করা,
হ্যাঁ, টোটালি এমব্রয়ডারি, কোনো প্রিন্ট প্রিন্ট না এটা।
হ্যাঁ দেখে মনে হচ্ছে লেদার।
তোমাকে একটা প্রোডাক্ট দেখাই একটু, this one crazy type একটি প্রোডাক্ট, মানে যারা একটু ইয়ো ইয়ো চিকি চিকি মামা, তো এদের জন্য একটা কালেকশন দেখাই তোমার।
হুম, চিকি চিকি আমার কালেকশন চলে আসছে, একদম ক্রেজি।
এটা ক্রেজি কালেকশন একেবারে মাথা নষ্ট। এটা মাত্র প্রোডাক্টটা চলে আসে,
এই যে ওয়াও, দেখেন প্রিন্টটা কিন্তু অনেক ভিজিবল। অনেকগুলো আছে না, যেমন ইসে না ধরা যায় না, এটা কিন্তু দেখেন থ্রি ডি পাপ প্রিন্টের মতো,
প্রচুর প্রচুর পা প্রিন্ট। এটা কালার আছে চারটা, অলমোস্ট অলমোস্ট চারটা কালার হবে।
চারটা কালার।
হ্যাঁ, আমি তোমার দেখাই আরো।
মাত্র আসলো কালেকশনটা, আরো কালেকশন পেয়ে যাবেন।
এটা যে হোয়াইটের মধ্যে হচ্ছে মেরুন,
জি, এটা হবে হোয়াইটের ভিতরে সেম ডিজাইনটার।
মেরুন,
এই যে
এটা কালার ভেরিয়েন্ট অলমোস্ট চারটা হবে সেম ডিজাইনটার মধ্যে।
জি কালার ভেরিয়েন্ট আছে, আপনারা চলে আসুন তাহলে পেয়ে যাবেন কালেকশনগুলো। এটা হচ্ছে ব্ল্যাক কালার, মানে হোয়াইটের সাথে ব্ল্যাক কালার, ডিজাইনটা খুব সুন্দর।
হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন করা থাকবে, খুব সুন্দর একটি ডিজাইন, খুবই ইউনিক একটা টি শার্ট কিন্তু দেখছো।
আর প্রিন্টগুলো কিন্তু ভিজিবল, হ্যাঁ আগেই বলতেছি, খুব সুন্দর আনকমন একটা কালেকশন। রেটটা কত করে ভাই এটা?
এগুলোর প্রাইস থাকবে only eight hundred, purchase করতে পারবা।
Eight hundred, এইট হান্ড্রেড টাকা।
জি,
এখন দেখাবো আরেকটা ডিজাইন। সব ধরনের ডিজাইনই কিন্তু পেয়ে যাবো সোয়ানাটা আসলে। এটার ডিজাইনটা আবার আনকমন আছে।
এটা প্রাইস থাকবে তোমার
এটা কি ভাই রেগুলার প্যাটার্ন না স্লিপটা?
রেগুলার, রেগুলার, হ্যাঁ রেগুলার প্যাটার্ন, খুব সুন্দর,
রেগুলার প্যাটার্ন, সুন্দর, কাপড়টা ভালো। যারা একটু চায়না টাইপের কাপড় চাচ্ছেন তাদের জন্য এটা।
খুবই সুন্দর। তো যারা হচ্ছে এই সমস্ত ইউনিক কালেকশনগুলো পারচেস করতে চান অবশ্যই চলে আসেন আমাদের শোরুমে।
বাট আমার মনে হচ্ছে কি আজকের ব্লগটা অনেক লং টাইম হয়ে যাবে মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, এটাও তো সুন্দর কালার।
আরে ভাই, আমি তোমাকে কি বললাম, আমাদের দোকানে যদি টি শার্ট নিতে আসে তাহলে বুঝতে পারবে যে আসলে আমরা কি কালেকশন গুলো কাস্টমারদের প্রোভাইড করছি।
অস্থির অস্থির কালেকশন গুলো পেয়ে যাবো আমরা সোয়ানাতে। দর্শক এখনই চলে আসুন, তাহলে সরাসরি দেখে নিতে পারবেন কালেকশন।
এটার মধ্যে কালার আছে দুইটা, একটা হোয়াইট একটা ব্ল্যাক।
জি,
ব্ল্যাকটা আমার হাতের কাছে নাই তাই দেখাইতে পারতেছি না, এত দুঃখিত।
প্রচুর কালার আছে, চলে আসুন তাহলে দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো।
কালার এটা দুইটা হবে আর কি। তো গাইস দেখেন এই প্রোডাক্টটা ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর একটি কালেকশন। এটা কিন্তু কালার হবে তিনটা। এটা রেগুলার টি শার্ট কিন্তু, হ্যাঁ রেগুলার।
জি ভাই,
প্রাইস অনলি ছয়শো টাকা। এই যে এখন ড্রপ শোল্ডার একটি দেখাবো ভাইয়া, টু বেবি পিঙ্ক কালার। এই যে ফ্রন্ট সাইডের লুক, এ হচ্ছে তোমার ব্যাক সাইড।
জি এটা হবে baby pink colour. ওয়াও, ব্যাক সাইডটাও সুন্দর।
প্রাইস থাকবে অনলি এইট হান্ড্রেড।
Eight hundred.
জি, এই যে রেগুলার টি শার্ট,
এটা হবে রেগুলার।
রেগুলার
হ্যাঁ, রেগুলার প্যাটার্ন এটা, এটাও নাই।
ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
যার ভালো লাগবে নিয়ে নিন।
অল ওভার প্রিন্টের, পাপ প্রিন্টের মধ্যে অল ওভার প্রিন্ট, গুচি লেভেলের একটা ব্র্যান্ডিং করা আছে, দেখতে পাচ্ছ।
জি
এ হচ্ছে তোমার ব্যাক সাইডের লুকিং। এই টি শার্টটা কিন্তু আসলে খুব সুন্দর একটি T shirt,
হ্যাঁ, খুব সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। কালার আছে
অল ওভার প্রিন্ট, প্রাইস থাকবে অনলি সাতশো টাকায়।
অনলি সাতশো।
জি, এ হচ্ছে তোমার আরেকটি কালার, এটা হোয়াইট কালার।
জি, এটা হবে আরেকটি কালার।
মানে এই টি শার্টটা কিন্তু আসলে খুব সুন্দর একটি টি শার্ট।
জি,
নাই, যারা হচ্ছে একটু ব্র্যান্ডেড প্রোডাক্ট পছন্দ করেন তো তারা অবশ্যই এই প্রোডাক্টটা পারচেজ করতে পারেন।
তাদের জন্য এই কালেকশনগুলো। এগুলো প্রাইস কেমন হবে?
এটা প্রায় সাতশো টাকা থাকবে ভাইয়া।
সাতশো।
দেখো এটা সিম্পল একটি ড্রপ শোল্ডার, জাস্ট সিম্পল।
জি, একেবারে প্লেন, কালারটা খুব সুন্দর, বেবি পিঙ্ক কালার,
কালারটা দেখছো কত স্মার্ট একটি কালার। তো প্রাইস থাকবে অনলি সাতশো টাকা, নিতে পারবেন Seven hundred.
অনলি সাতশো।
দেখেন সিম্পল, একবারে ফ্রন্ট সাইড থেকে এটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে তোমার ব্যাক সাইড। আসলে টি শার্ট চাচ্ছি না যারা দেখাই, কারণ অনেক কালেকশন, বিশ্বাস করো ভাইয়া।
সেটাই, অনেক ডিজাইন আছে, আপনারা আসলেই দেখতে পারবেন।
দেখো এটাও সিম্পলের মধ্যে একটি ড্রপ শোল্ডার ফ্রন্ট সাইড, এ হচ্ছে তোমার ব্যাক সাইডের লুক। খুব সুন্দর একটি টি শার্ট সিম্পলের মধ্যে। সো গাইস আমরা এখন তোমাদের কিছু পোলো টি শার্ট দেখাবো। আমরা এখন তোমাদের কিছু পোলো টি শার্ট দেখাবো। সো দেখো খুব সুন্দর একটি Polo T shirt, size থাকবে তোমার এম এল এক্সেল তিনটা।
জি, এটা হচ্ছে পোলো টি shirt.
হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে ফিক্সড নাইন হান্ড্রেড।
এগুলো প্রাইস কেমন হবে ভাইয়া?
এই প্রোডাক্টটা দেখো,
Fixed nine hundred. Wow, এই পোলো শার্টটা তো আরো অস্থির।
ফ্যাব্রিক্সটা ধরে দেখো, খুব সুন্দর, নয়শো টাকায় ভাইয়া।
এগুলো প্রাইস কেমন হবে ভাইয়া? এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু পোলো শার্ট গুলো আছে।
অনেক ডিজাইন ভেরিয়েন্ট আছে, আপনারা শোরুম ভিজিট করেন।
হ্যাঁ,
শোরুম ভিজিট করলে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে শুনে আপনারা পারচেজ করতে পারবেন।
দেখে নিতে পারবেন,
প্রাইস থাকবে মূলত ফিক্সড নাইন হান্ড্রেড।
শুধুমাত্র নাইন হান্ড্রেড টাকা।
জি, নয়শো টাকা নিতে পারেন। দেখেন ফ্যাব্রিক্সগুলো দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, ফ্যাব্রিকগুলা খুব সুন্দর।
তো আমরা এখন যে টি শার্টটা দেখাবো ডিজাইনটা দেখো ভাইয়া, সাইড খুব সুন্দর একটি ডিজাইন, কালারটা খুব নাইস।
আনকমন একটা ডিজাইন,
এটার কালার থাকবে অলমোস্ট তিনটা।
তিনটা,
হ্যাঁ, তো যদিও দেখাতে পারতেছি না, আপনারা শোরুম ভিজিট করেন। আমরা জাস্ট ইনভাইটেশন করতেছি আপনাদের, যে welcome জানাচ্ছি আমাদের শোরুমে, যে আসলে আমরা কি কি সেল করতেছি ঈদের জন্য বা কি কি পাচ্ছেন আপনারা, এই একটা অ্যানাউন্সমেন্টের জন্য আসছে মূলত একটা ভিডিও। সো যারা হচ্ছে প্রোডাক্ট নিতে ইচ্ছুক, আমাদের যে নাম্বারটা দেওয়া আছে আপনারা অবশ্যই এই নাম্বারটা ভিজিট করেন। অবশ্যই ভিজিট করলে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন অনলাইনের মাধ্যমে। শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ করতে হবে আর কি। হ্যাঁ, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ করতে হবে।
বুঝতে পেরেছি। এটা হবে আরেকটা ডিজাইন হোয়াইটের ভিতরে স্টেপ।
তবে এটা ডিজাইনটা যদিও কমন, বাট ফ্যাব্রিক্সটা খুবই আরামদায়ক। ধরে দেখো,
দেখে তো কাপড়টা, হ্যাঁ কাপড়টা আরামদায়ক হবে,
একবারে প্যাকেট করে পকেটে ঢুকালো,
যে এত সফট ধরলেই বুঝতে পারবে।
অনেক সফট, খুবই আরামদায়ক একটি প্রোডাক্ট।
আজকে ভাইয়ার অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, এমনিতেই রাশ টাইম, তার উপরে হচ্ছে মানে অনেক কষ্ট করতেছে রোজা রেখে আর কি।
সো গাইস দেখ, খুবই সুন্দর
তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর বেশি বেশি কেনাকাটা করবেন, তাহলে কষ্ট সার্থক হবে।
দেখেন।
এই যে এটা আরেকটা ডিজাইন, প্রিমিয়াম ফ্যাব্রিকের ভিতরে পোলো শার্ট।
আমি জাস্ট আমাদের মানে একটা অ্যানাউন্সমেন্ট দিলাম, আপনারা জাস্ট একটু চলে আসেন, কারণ এখন একটু সেলিং টাইম আমাদের, অনেক কাস্টমার।
জি
আমি জাস্ট কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ব্যাগি প্যান্ট।
জি ভাইয়া,
এত লং টাইম করতে যাচ্ছি না, অ্যাজ এ সরি। এটা হচ্ছে অ্যাজ এ পায়জামা। পায়জামা আমাদের ডিজাইন ভেরিয়েন্ট দুইটা, ওই পায়জামাটা নিয়ে আসো।
পায়জামা
এই পায়জামাটার ভেরিয়েন্ট থাকবে দুইটা। এটা হচ্ছে ব্যাগি পায়জামা।
ওকে,
অনেকজন আছেন যে একটু ব্যাগি পায়জামা পারচেস করতে চান, সো এটা হচ্ছে তারা নিতে পারেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
জি, আর এটা হচ্ছে তোমার অ্যাজ এ পায়জামা, দুই সাইড থেকে এটা জিপার ইউজ করা থাকবে, প্রাইসও থাকবে অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আমরা হাতে প্রোডাক্টগুলো দিয়ে দাও, আমরা বেশি প্যারাবন নিব নিব না।
এই যে এটা খুব সুন্দর দেখেন,
সো এই প্রোডাক্টটা একটু দেখেন, এটা হচ্ছে তোমার ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটি আইটেম।
এটা কি ব্যাগি প্যান্ট?
এটাও ব্যাগি, অলমোস্ট যা দেখাচ্ছি তোমাকে সবই হচ্ছে ব্যাগি প্যান্ট। সো এটা একটু খেয়াল করে দেখো কালারটা আর কি, ফ্যাব্রিক্সটাও ধরে দেখো, একটু ইউনিক টাইপের fabrics, price only nine hundred.
কালারটা দেখ, জি।
So এটাও প্রাইস থাকবে শুধুমাত্র নয়শো টাকায়। আমাদের কাছে আরো অনেক জগার্সও পেয়ে যাবেন। আমি কিছু একটা প্রোডাক্ট দেখাই, আসলে দুঃখিত কাস্টমার সবাইকে বলতেছি, অনেক কাস্টমার দাঁড়িয়ে আছে প্রোডাক্ট কিনবে। আমরা আমাদের স্পেসটা যদিও অনেক ছোট, এই কারণে হয়তো আমার প্রোডাক্ট দেখাইতে পারতেছি না বেশি ভালো মন্দ করে। তো আশা করি যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে ইচ্ছুক আমাদের শোরুম ভিজিট করেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নিউ মার্কেট, ঢাকা কলেজের ঠিক বিপরীত পাশেই নুরজাহান সুপার মার্কেট, তৃতীয় তলায়, ঠিক নাইনটি ফাইভ নাম্বার শপ। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।